Hello bhai brother, this is the A R M construction team is back. তো কী অবস্থা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো তোমাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো গাইস, অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলে আপাতত কোনো লং ভিডিও ছাড়া হয় না, তো এখন থেকে প্রতিদিন লং ভিডিও ছাড়া হবে। তো এআরএম কনস্ট্রাকশন আমাদের ইউটিউব চ্যানেলের নাম, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের যে কোনো কনস্ট্রাকশন সাইডে আমরা যেভাবে গ্রুপ কাটি কিংবা কারেন্টের লাইন এবং ফ্যানের লাইন, পানির লাইন যেভাবে টানি, তো ফুল ভিডিওটা আমরা ফুল একটা ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের দেখাই দিব। তো গাইস, ছোট্ট একটা ইন্টার আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস চলেন আজকে আমরা সারাদিন কী করি না করি ফুল ভিডিওটা আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি। তো দেখেন, সুন্দরভাবে এনজয় করেন। তো এখন বসানো হতেছে পাইপ। তো এটা পাইপটা কিসের এখন আপনাদের মাথায় চিন্তা আসতে পারে। তো এটা হচ্ছে আপনার কমোডের লাইন, মানে যেখানে কমোডটা বসাবে তো ওইখানে একটা সুন্দরভাবে ছিদ্র করতে হয়। ছিদ্রটা করার জন্য একটা মেশিনের প্রয়োজন হয়, সেই মেশিনটার নাম হচ্ছে কুর মেশিন, কুর। তো ওই কুর মেশিনটার মাধ্যমে এখানে ছিদ্র করে এখানে সুন্দরভাবে পাইপ বসা বা পাইপ সেট আপ করার পর তারপর ওখানে ইংলিশ কমোড, হাই কমোড যে যেটা বসাতে যায় দেন একটা একটা বসাই দিবে। তো বসানো হয়ে গেলে দেখেন আমরা কীভাবে বসাইতেছি। সো গাইস, আমি ভিডিও তার কোনো কথা বলবো না। তো আপনারা জেমসের একটা ফাটাফাটি লেভেলের গানের সাথে ফুল ভিডিওটা এনজয় করেন। তো let's start, enjoy this video.
নীরবে অভিমানে নিভৃতে করছ তিলে তিলে নিজেকে শেষ। কেন বলো পৃথিবীতে কেউ কারো নয়, হয়ে গেছে ভালোবাসা নিঃশেষ। বন্ধু ভেঙে ফেলো এই কারাগার, খুলে দাও সে হৃদয় প্রণয়ের দ্বার। হতেও পারে এই দেখা শেষ দেখা, হতেও পারে এই গানই শেষ গান, হতেও পারে এই দেখা শেষ দেখা, হতেও পারে এই গানই শেষ গান, হতেও পারে আমাদের এই মিলন মেলায় এক ইতিহাস, হতেও পারে তোমার শীতল চোখটাই যেন এক উচ্ছ্বাস, হতেও পারে বিষাদের এই জনপদ প্রণয়ের তীর্থ, হতেও পারে তোমার একটু নীরবতা এসে ব্যর্থ, হতেও পারে এই দেখা শেষ দেখা, হতেও পারে এই গানই শেষ গান।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, টাটা।